শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের সন্ন্যাসী স্বামী প্রেমানন্দ। পরবর্তী অংশ। জনৈক প্রত্যক্ষদর্শীর বিবরণে তেরোশো উনিশ সালে মঠের ওই দুর্গোৎসবের আর একটি ঘটনা চিত্ত। ষষ্ঠীর দিন মঠের ফটকে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর গাড়ি আসিয়া থামিয়াছে। ঘোড়া ছাড়িয়া দিয়া প্রেমানন্দ স্বামী ও অন্যান্য শ্রীরামকৃষ্ণ ভক্তগণ গাড়ি টানিয়া মঠ প্রাঙ্গণে লইয়া আসিতেছেন। প্রেমানন্দ স্বামী আনন্দে টলিতেছেন, চোখ মুখ দিয়া যেন আনন্দ ঠিকরিয়া পড়িতেছে। মহানবমীর দিন দ্বিপহরের পর গোলাপ মা আসিয়া বলিলেন, শরৎ, মা ঠাকুর তোমাদের সেবায় খুব খুশি, তোমাদের তার আশীর্বাদ জানাচ্ছেন। শরৎ মহারাজ স্বামী সারদানন্দ আনন্দ গম্ভীর কণ্ঠে বটে বলিয়া পার্শ্ব উপবিষ্ট বাবুরাম মহারাজের স্বামী প্রেমানন্দের দিকে চাহিয়া বলিলেন, বাবুরাম শুনলে? উভয়ে তখন আনন্দে কোলাকুলি। উদ্ধৃত অংশ লক্ষ্য করবার বিষয় শ্রীমায়ের আশীর্বাদ বার্তায় স্বামী সারদানন্দ ও স্বামী প্রেমানন্দের আনন্দ ঘন ভাবটি। এই আনন্দের কারণ তারা সেই মুহূর্তে অনুভব করেছেন। তাদের দুর্গাপূজা সার্থক, সীমাতুষ্ট জগন্মাতা দুর্গাও অতএব প্রসন্ন। শ্রীমাই যে স্বয়ং দুর্গা। জয় মা, জয় মা।